হ্যাঁ, মন দিয়ে পড়ালেখা করবি বুঝছস, পড়ালেখা ছাড়া দাম নাই। ও আহ, কি করলি এটা তুই? হ্যাঁ, শোভা এসে কি করছে জানেন? হ্যাঁ, ঠাস করে আমার পায়ের মধ্যে পাড়া মারছে।
এই ছাড়বা না, ছাড়বা না। এই এই চুপ
চুপ চুপ চুপ চুপ চুপ।
আমার কিডন্যাপ করল।
আরে চুপ। হ্যালো, হ্যাঁ বোন, আমি ভালো আছি, তুই কেমন আছস? ভালো আছস? বাবা মা কেমন আছে? যাক আলহামদুলিল্লাহ। তোর লেখাপড়া কেমন চলতেছে? হ্যাঁ, মন দিয়ে পড়ালেখা করবি বুঝছস, পড়ালেখা ছাড়া দাম নাই। ও আহ, কি করলি এটা তুই? হ্যাঁ, আরে না তোরে কই না, ফোনটা রাখ, পরে কথা কইতাছি। ওরে বাবা রে, মরছি রে বাবা। কি রে শোভা, তুই আমার পায়ে পাড়া দিলি কে? হ্যাঁ, চোখে দেখাস না?
না, চোখ দেই না। এই দেখো না, আমার চোখ কপালে উঠছে। হ্যাঁ, এই যে দেখো দেখো।
শোভা, তুই এমনি করে কথা বলতেছিস কে? হ্যাঁ, আমি তোর ভাবি হই না? সম্মান দিয়ে কথা বল কই দিতাছি, বেয়াদব মেয়ে।
কি আমার সম্মান উলে আইছে গো, তার সাথে আমার সম্মান দিয়া কথা কইতে হবো। এই যে স্যালুট, এই যে স্যালুট, এই যে দিলাম স্যালুট। কি হইব? কথা কমু না, কথা না কইলে কি হইব? কথা কওয়ার কোনো আমার ইচ্ছা নাই। আমার সাথে ওই যে কথা কয়, আমি তোমার সাথে জীবনেও কথা কমু না।
হইছে হইছে, এখন থাম। বাপ রে বাপ, এতটুকু মেয়ে কেমন ঝগড়াটা। হ্যাঁ, আগে যদি জানতাম তুই এমনি করে ঝগড়া করস, আমি তো এই বাড়িতে বউ হয়ে আইতাম না।
কি বলে?
আরে কি হলো? বাড়ির মধ্যে এত চিল্লাচিল্লি কে?
আম্মা, আম্মা দেখেন শোভা কেমনে করে আমার সাথে ঝগড়া করতেছে।
শোভা ঝগড়া করে মানে? বুঝছি, তুমি তো আমার মেয়েটার একবার দেখতেই পারো না, সব সময় তোমার পিছে লেগে থাকো। কে?
হ্যাঁ,
তোমার ভাত কি বেশি খায় না কাইরা খায়? হ্যাঁ
ঝগড়া করবো না আমার সাথে, করবোই তো। এখন যদি আমি তার আপন বোন হইতাম তাহলে এই কাজটা করতে পারবো না। হ্যাঁ রে, আমার সম্মান করে কথা কওয়া লাগবো, স্যালুট দেওয়া লাগবো, মেলা কিছু করা লাগবো।
আম্মা, আম্মা, আপনি শোভার কথা বিশ্বাস করেন না, এটা হামেশা কথা কইতাছে শোভা।
হ্যাঁ, শোভার কথা বিশ্বাস করব না, আমি তোমার কথা বিশ্বাস করবো। আমি আমার মায়ের চিনি না? হ্যাঁ, আমার মায়া কেমন আর তোমার আমি ভালো করে চিনি, হারে হারে চিনি আমি। সব সময় তুমি শোভার পিছে লেগে থাকো।
দেখছো দেখছো, এখন তো আমারই দোষ পেন আপনারা, আমার কথা তো কেউ বিশ্বাস করবেন না। কিছু না কইরা এখন দোষী হইছি আমি। বালা মাইছের বাত নাই।
বালা মানুষের বাদ নাই। তুমি দেশের প্রধানমন্ত্রী হও, যাও, এরপরে বাক্যের সাথে ঝগড়া করো। কিছু না হইলে খালি আমার সাথে ঝগড়া করে। থাকবো না, থাকবো না এই বাড়িতে, কিচ্ছু করবো না এই বাড়িতে, ভাত কাপড় নিবই না, আমি যাব গা।
আরে শোভা, শোভা কই যাস তুই?
আমার এখন কথা শুনে।
এই যে তোমার লিগে আমার মায়ের রাগ হয়ে গেল গা। বাইরে মধ্যে খাইবো কি না তার কোনো ঠিক নাই, সকালে খাইছি কিনা তাও জানি না।
আম্মা আমার কথাটা তো শুনবেন, আপনারা কয়বারই সুযোগ দেন না, তাই আমি কমু কেমনে?
ওই ছেলে কি হয়েছে কও না, কান্না কান্না না।
শুনেন, আমি এনে খাড়া খাড়া আমার বোনের সাথে ফোনে কথা কইতেছিলাম, শোভা তখন আইসা নিয়ে ঠাস করে একটা পাড়া মারলো আমার পায়ের মধ্যে।
এই কথা তো তুমি এই কথাটা আগে কইবা না?
আগে কমু কহর, আবার কি কওয়ার সুযোগ দিছেন? আপনি তো উল্টা ভুল বুঝতাছেন আমারে।
আচ্ছা ঠিক আছে, তুমি ল দিয়ে ওর কাছে লও, আমি ওর সামনাসামনি শুনবো। আও তুমি শোভা, শোভা,
আচ্ছা চলেন, আজকে আমি প্রমাণ করে দিব।
ভালো লাগে না, বাড়িতে থাকবো না। হ্যাঁ আমার ছেলে
এই বুঝলাম না কিন্তু কারে কস তুই, আশেপাশে তো কেউ নাই, কি হইছে?
কি আর হইব, বাড়িতে একটা খাওয়ার কমি আনছো না, না দেখে একটু পাড়া মারছিলাম পায়ে, তাই তাই আমার সাথে লাগা বসে। ভালো লাগে না, এই বাড়িতে থাকবো না। তোমাকে বাড়ির আমরা, হ্যাঁ, আমি ভাত কাপড় নিবো না, ভালো লাগে না সব।
আরে বাবা কার কথা কস তুই, কার কথা কস?
ওই যে তোমার গুণধর ছেলের বৌমা ভাবি, হ্যাঁ তো আমার ভাবি কইতেই লজ্জা করে।
আচ্ছা আচ্ছা,
থাকবো না এই বাড়িতে, ভালো লাগে না।
শোভা, শোভা,
এই শোভা,
কিন্তু আমি প্রমাণ করব।
আরে কি করলো ওরে খেপা দিলা কে? ও তো খেপা গেছে পুরো দমে।
কি আর করব আব্বা, আমি দাঁড়ায় দাঁড়ায় আমার বোনের সাথে ফোনে কথা কইতাছিলাম, শোভা এসে কি করছে জানেন? হ্যাঁ, ঠাস করে আমার পায়ের মধ্যে পাড়া মারছে। ওই তো আমারও এমনি করে দিছিল, আমারও এরকমই ব্যথা লাগছে। এখন বুঝেন কেমন লাগে।
তাই তুমি আমার পায়ে পাড়া তো দেখাইবে।
আপনিও তো কতগুলো কথা শুনাইলেন আমারে ভুল বুঝা।
দেখো বৌমা, আমি কইছিলাম তোমারে যে বাড়িতে আর কোনো পোলাপান নাই, কিন্তু একটা মাইয়াই শোভা, হ্যাঁ এরা কিন্তু খেপা না কোনো সময়। এই যে খেপানি শুরু করছো, ওজন খেপা যায় তখন তার কেউ মানে। হ্যাঁ
হ্যাঁ বুঝছি, আপনারা তো সবসময় উল্টা বিচারই করবেন। আমি পরের মাইয়া দেখে আমার প্রতি কোনো টান মহব্বত নাই আপনাদের।
না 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 না, এগুলো করবে না, এটা ভুল, এটা ভুল কথা। তার নাই মানে ও তো ছোট বাচ্চা না, ওরে বুঝে টুঝে রাখবা, খেপায়ও না কোনো সময়।
হইছে থাক, আমার আর বুঝতে হইবে না, আমার যথেষ্ট বুঝ আছে। এই তো যদি আমি বেশি হয়ে থাকি আপনাদের কাছে আমি যাবো, আমি থাকবো না, তাই কি হইব? হ্যাঁ?
তোমারে কতবার করে আমি বুঝায় কই,
বাবারে আজকে ফোন করে কমু, আমার কাছে আইসা নিয়ে যায়, তখন বুঝবেন আপনারা কেমন লাগে। হ্যাঁ যাবো গা।
কি করবো এখন?
হ্যাঁ কি করবো মানে? আরে খেপছিল তো শোভা, ওর শোভারে বাদ দাও, আর খেপছে বৌমা। আরে কি করবা, বাড়ির যে ঝামেলা যেটা হয়েছে এটা বাড়িতেই সমাধান করতে হইব। শোভা হোক, লও আর যাই।
চলো আস্তে সাবধানে।
হ্যালো। আরে সমস্যা নাই, বিকেল বেলায় তো, বিকেল বেলা আমি আসবনি তোর সাথে দেখা।
আমার নাকি চিল্লা পাল্লা, হ্যাঁ রে আমার ছেলে দিয়ে কথা কওয়া লাগবো, ভালো লাগে না, আমি ওই বাড়িতে থাকবো না।
আরে আর কইস না, পাগল মনে হয়, হ্যাঁ রে চিল্লাচিল্লি করতেছে।
এই বেডি এই, তুই এনে কে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই আমার চুল ধরলি কে? চুল ধরলি কে?
আমি চুল ধরছি কখন?
এই তুই চুল ধরস নাই?
না আমি ধরি নাই, আমি কবে ধরছি আমার তো মনে নাই। ছাড়েন ছাড়েন।
এই ছাড়বে না, ছাড়বে না। এই দে, এই তোর, এই চুপ, চুপ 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 চুপ।
আমার আমার কিডন্যাপ করলো।
আরে চুপ কর না, তোর কিডন্যাপ করবো কেন?
ছাড় ছাড়
তোর বয়স কত হইছে? তুই যে বয়সে এত মিথ্যা কথা কস, মানুষের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করস।
ছাড়।
আচ্ছা এই তোর আব্বা আম্মা কি তোরে ঠিক মতো শাসন করতে পারে না? বুঝলাম পারে না, আজকে শাসন আমি তোরে করমু, তোরে এনে বাইন্দা রাখমু, তোর শিয়ালে খাবো, বুঝছস? ধর পাউডার, এই পাউডার দেখি ওটা কইতাছি, ওটাইছি।
না না, ও
এই চুপ, চিল্লাবি না, একদম চিল্লাবি না। হ্যাঁ তোর কি দিয়ে বানবো এখন?
ছাড়েন ছাড়েন।
আমি তো এক জায়গায় যাবো, উনা দিয়ে বান্ধা যাবো না। তুই এনে শো, আমি তোর জন্য একটা কিছু নিয়ে আই, যেটা দিয়ে তোর বান্ধা যাবো। হ্যাঁ কি দিয়ে বানবো? আয় এনে চুপচাপ শুয়ে থাকবি, আমি নিয়ে আসতেছি কিছু একটা।
এই এই কি হয়েছে কি? এই খারাপ, কি হয়েছে?
ছাড়ো মানে কি আবার হইব? আপনার বোন নাকি দিন রাত কচু খাওয়া নাকি? হ্যাঁ মানুষের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে, চুলের মুঠি ধরে এমনি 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 কতক্ষণ টানলো।
এই কি রে, এই তুই খালি সবার সাথে ঝগড়া করস কে? হ্যাঁ
কি করছি আমি? আরে আমি চলে মনে ধরি নাই।
দেখছেন দেখছেন?
এই কি রে, তুই বাড়িতেও সবার সাথে ঝগড়া করস আর রাস্তাঘাটে যারে পাস তার সাথে ঝগড়া করস। তোর বাবা আমার ফোন দিছিল, তুই ঝগড়া করস, এত মানুষের সাথে ঝগড়া করস কে? হ্যাঁ কি করছিস?
ভাবি কি কইছে? ভাবির সাথে কিচ্ছু করি নাই। চলো চলো।
এই তোর দাঁত দাঁত ফেলা দিমু। এই ভিতরে কি করছিস? ভিতরে কি করছিস দেখো।
কিচ্ছু করি নাই আমি, কম না। তুমি বাচ্চা।
এই এই একদম হাতটা ভাঙিয়ে দেবো আমি। হ্যাঁ আজকে যদি তুষার ভাই তুমি সময় মতো না আসতা, আমি ওরা এনে বাইন্দা রাখতাম, ওরা শিয়ালে খাইতো, জানো তুমি?
তুমি চিন্তা করো না, ওরে আমি বাড়িতে নিয়ে যাইতেছি, আমি নিজে বাড়িতে তুমি।
ভাইয়া ভাইয়া আমার জায়গা দাও ভাইয়া, এই বেডিরে আমি খুন করব।
এই কে ছাড়বো তোরে? কি?
আবার খুন করবি তোর ঢেল মারমু পুকুরে।
শয়তান বেডি।
হ্যাঁ আর বাড়িতে নিয়ে যা, নাহলে আমার মাথা গরম হয়ে যাবো।
এই বেডি, এই বেডি ছাড়ো।
এই চল নো, আজকে বাড়িতে নো।
আমি যাব না।
এই না, আজকে তোর আজকে বাড়িতে নিয়ে শিক্ষা দেবো।
হ্যালো বাবা, তোমরা তো যাই না হইনা আমারে পানিত ফলাইছো।
এই বউ, এই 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 বউ, এই এই
তুমি আজকে আইবা, আজকে আমি বাড়ি থেকে যাবো না, কারো কথা শুনবো না, আজকে নিয়ে যাইবা।
বউ বউ, এ বোমা বোমা, ফোন কাটো, ফোন কাটো, ফোন কাটো।
কে ফোন করবো কি? আমার বাবারে ফোন দিছি, আমার বাবাই আমারে নিয়ে যাইবো আজকে।
আরে ফোন কাটো, ফোন কাটো। আরে বাবা, ফোনটা কাটো না, তো ফোনটা কাটো আগে।
বোমা,
এই বোমা, এটা কি? হ্যাঁ, এই কিছু হইলে হুট করে বাবারে ফোন দিয়ে দাও, এটা তো ঠিক না।
তা কি করবো? আপনার মেয়ের কি অত্যাচার সহ্য করবো এই বাড়িতে থেকে? কোনোদিনও না। কি সুন্দর পায়ে পাড়াতে ঝগড়া করে, হ্যাঁ মনটা চাই কি আমার ননদ একবার গলা টিপা মাইরা থই, পায়ের মধ্যে পাড়া দিছে, আবার কি সুন্দর ঠাডা মিছা কথা কইলো।
বোমা, এইটা তুমি কেমন কথা কও বোমা? তোমার পায়ের মধ্যে পাড়া দিছে দেখিয়া ওরা তুমি গলা টিপে মাইরা ফেলাইবা। হাজার হলেও তোমার একটা ননদ, বাড়ির মধ্যে আর কোনো লোকজন নাই, কোনো পোলা পারো নাই, এইটুকু জানা তুমি সহ্য করতে পারো না।
হ্যাঁ বোমা, কথাটা কিন্তু খারাপ কয় নাই, এটা পাড়াপড়শি না তো, নিজের ঘরের মাইয়া। হ্যাঁ, তুমি যদি ওরে লালন পালন করে না রাখো তাহলে কেন রাখবো? এ আমাকে উপরে তো তোমরাই ওরে দেখে রাখবা নাকি? বিয়ে সাধনাতে কেন দিব? আমরা দিতে পারবো না, তোমরা যাবো গা, তুমি দিতে দিবা সব।
কি আমি বিয়ে শাদী দিব ওর? পারুম না, পারুম না, আমি এমন মেয়ের দায়িত্ব পালন করতে পারবো না।
এ বোমা, তুমি এটা কি কও? হ্যাঁ, একটা শোভার জ্বালাই তুমি সহ্য করতে পারো না, আর দুই তিনটা শোভা থাকলে তুমি কি করতা? হ্যাঁ,
আরে শোভার আগে তো ছিল দুইটা, মরে যায় সে বাঁচছে।
ভালো হইছে মইরা গেছে গা, সুবাদলের পর আমার জ্বালায় না। হ্যাঁ এই যে ডিসতে বাড়িতে করে আমি মাইরা ফেলামু।
কামটা করলো কি এটা? আরে বাপরে, বলাও।
এই খাও, এই খাও, আপা, আপা খারাপ যাই নাই মাইতাছি আম্মা, আপনি যাই না খারাপ কইতাছি।
মানুষের লগে ঝগড়া করে শিখে একবার করে দিবি। হ্যাঁ
ও বাবা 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 বাবা
এই এই কি হইছে?
বৌমা গেছে,
কি বাবা কি হইছে? সমস্যা কি?
বাবা, ডিলটা মারতেছে বাড়ি।
কি আসতে রাখো, কি হইছে? কি শুরু করছো? হ্যাঁ এই কি হইছে ক? তোরা ঝগড়া শুরু করছস কে বাচ্চা কো?
বৌমা যারে পাইতেছে তারে বলতে পারে শুরু করছে, তোর বাবার মাথায় দিছে।
তার মানে আমার হাতে বল দেখেই সবাই ভয় পাইতাছে। এই বল দিয়ে তাহলে সবাইরে জাত করা যাইব। আর আমার ননদ ননদ না ঝগড়া করে, হ্যাঁ ঝগড়াটা ননদেরও শিক্ষা দিয়া যাইব এই বল দিয়া। এই সুযোগটাই কামে লাগাইতে হইব।
হ্যাঁ এই কি শুরু করছো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবাই
এই আরে আসতে রাখো, এই কি শুরু করছো? আরে কি শুরু করছো তোমার তো? এই রাখো,
থামা বাবা, থামা থামা।
এই এই আরে ধরো, আরে ধরো, এই থামো থামো, কি হইছে কও? সমস্যাটা কি? এই আসতে রাখো, সমস্যা কি? কি হইছে তোমাকে কও?
কোনো সমস্যা নাই, বল দাও, ব্যক্তিরে
কি আর বল? এই দাঁড়াও, কিসের বল? হ্যাঁ
ভাবি কারে মারবা?
ব্যক্তিরে মারমু, আগে তোরে মারমু।
না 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 ভাবি, এই যে ভাই ধরি, মাপ চাই, আমারে তুমি মারো না। হ্যাঁ আমি তোমার ভাই মারামারি দিলাম, আমি ইচ্ছে করে মারি, তাও আমার ক্ষমা করে দাও। এই যে
দেখছেন তো, হ্যাঁ এখন প্রমাণ হয়ে গেল যে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে শোভা, আমার কোনো দোষ নাই, আমি নির্দোষ।
ও বৌমা, এখন তো ঠিকই স্বীকার করছে। এই কথার আগে কইলে তার এত কিছু ঝামেলা হইতো না।
আগে কইব কেমনে? আপনারা তো পারলেন না শোভারে জাত করার জন্য। আমি ঠিকই ঝগড়াটা ননদের জাত করছি। হ্যাঁ এটা তো আমি প্ল্যান মোতাবেক করছিলাম। আব্বার মাথার মধ্যে বলের বাড়ি লাগছিল দেখে আমি আব্বার কাছে মাপ চাওয়ার জন্য দৌড়াই আইতাছিলাম, কিন্তু আমার দৌড়ানি দেখে তো আপনারা ভয় পেয়ে গেছেন, আর আমি এই সুযোগটা কামে লাগাইলাম।
ও যাই হোক, এখন তুমি তোমার ছোট বোন হিসেবে ওরে ক্ষমা করে দাও।
শোভা যেহেতু ভালো হয়ে গেছে গা, ক্ষমা তো করমুই। শোভা তাহলে তুই কথা দে, আজকে থেকে আর ঝগড়াঝাটি করবি না।
এই কথা দে, কথা দে, কথা দে।
কথা দে, কথা দে মা।
ঠিক আছে, কথা দিলাম, যাও। ঠিক আছে, যাও এখন, যাও যাও এখন বাড়িতে যাও।
ঠিক আছে, তাহলে আজকে থেকে তুই আর ঝগড়াটা শোভা না, ভালো শোভা, কি কও?
আচ্ছা ঠিক আছে।